হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখতেই পাচ্ছ এখানে আমি আমার গার্লফ্রেন্ড মিলে মতলব অনেকদিন পর গার্লফ্রেন্ডকে নিয়ে ভিডিও বানাচ্ছি। তো CS rank স্টার্ট করে দিলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ভিডিওটা মানে স্কিপ করে দিয়েছি, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যাবে তাই জন্য গাইজ। আর তোমরা মানে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে নিয়েছি এক্সিমির। তো এক রাউন্ড কিন্তু আমরা জিতে নিয়েছি, আর বান্দারা দু রাউন্ড জিতেছে, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে তাই জন্য আর কি কেট মানে কাট করে দিলাম। আর গাইজ দেখতেই পাচ্ছ এখানে আমি মানে ক্যাম্পিং করে খেলছি গাইজ, কারণ আমরা অপোজিট টিমে মানে অনেক হার্ড প্লেয়ার আসছে। তো এখানে কিন্তু একটা বান্দাকে ফুল ড্যামেজ দিলাম, দেওয়ার পরে এখানে উঠে গেলাম, কিন্তু বান্দারা আমাদের পিছন মেরতে কিন্তু পিছন দিকে আসছে। তো এখানে দেখতে পাচ্ছ বান্দা পিছন মারার জন্য পিছন দিকে যাচ্ছে, কিন্তু আমি ওকে পিছন মেরে দিলাম গাইজ। আমি ওকে পিছন মারার পরে ভাবলাম আরেকটা প্লেয়ার কিন্তু আছে, তো এখানে কিন্তু আমার কিলটা পেয়ে গেলাম। তো আরেকটা প্লেয়ার কিন্তু আছে এখানে, তো টিমমেটরা দুটা রয়েছে, তো আরেকটা প্লেয়ার আছে, ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। তো এখানে নিচে নেমে গেলাম গাইজ, নিচে নেমে গেলাম এখানে বান্দাটাকে মারতে। নিচে নামার পরে কিন্তু গাইজ দেখতে পাচ্ছ আমার গার্লফ্রেন্ডকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তোমার গার্লফ্রেন্ডকে কিন্তু নক করে দিল, কিন্তু আমি উড়াদুরা মানে ড্যামেজ দিয়ে নক করে দিলাম। নক করে দেওয়ার পরে আমার গার্লফ্রেন্ডকে কিন্তু রিভাইভ করলাম, কিন্তু রিভাইভ করতে পারলাম না, কারণ জোন এসে গেছে, না হলে আমাকে মেরে দিবে। তো ম্যাচটা জেতার জন্য রিভাইভ করলাম না। আরেকটা বান্দা কিন্তু উপরে আছে, কোথায় দেখতে পাচ্ছি না, কিন্তু নিচে নেই, কারণ উপরে আছে। এই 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 মানে এটার নাম কি, এই লিফটে আছে, এই এই দেখো এই গাইস এই লিফটে আছে। বান্দাটাকে মারতে হবে গাইস, বান্দাটাকে মারতে হবে। তো এই বান্দাটা মানে এনিমিট হয়ে গেছে, আর আমার মানে টিমমেট কিল পেয়ে গেছে গাইস। তো এখানে আমরা দুইটা দুইটা রাউন্ড হয়ে গেল। তো এখানে আমার কাছে আছে এক্সিমিট, তো আমার গার্লফ্রেন্ড মার্ক করলো, ওকে দিয়ে দিলাম, কারণ আমার লাগবে না, আমি লং রেঞ্জে খেলবো তাই জন্য। তো আমি ভাবলাম এখন পিছন মারা যায়, তো পিছন মারার জন্য আমি এখন কোথায় চলে যাব এটা ভাবছি, কারণ ক্যাম্পিং করে খেলতে মজা আলাদা। তো আমি কিন্তু বেশিরভাগই গাই আছে আমি রাশ করি না, কারণ আমি রাশ খেলে ভিডিও বানাতে পারি না তাই জন্য গাইস। দেখতেই পাচ্ছ এখানে আমি ক্যাম্পিং করার জন্য এই ঘরের উপরে চলে আসলাম গাইস। তো ঘরের উপরে আসার পরে আমি এখানে নেমে গেলাম, নেমে ভাবলাম এই সাইডে চলে যাই। তো এই সাইডে যেতে যেতে মানে জোন এসে গেল। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা বান্দা এসে গেছে। তো ওই বান্দাটাকে মারার জন্য আমি এখানে চলে গেলাম। তো এক্সিমিট নিয়ে গাইস রাশ করছি, বুঝতেই পারছো আমি কি লেজেন্ড। তো এক্সিমিট দিয়ে রাশ করে ওকে নক করে দিলাম। তারপরে কিন্তু উপরে বান্দা আছে গাইস, তো এখানে আমি ওকে লুটলাম, কিন্তু ওর কাছে কিছু নেই, তো দুঃখজনক। তো এখানে আরো দুটো প্লেয়ারকে নক করে দিলাম, দেখতেই পাচ্ছ এখানে দুটো প্লেয়ারকে নক করে দিয়েছি। আরেকটা প্লেয়ার রয়েছে গাইস এই সাইডে, কিন্তু আমাকে মেরে দিল, কারণ আমার কাছে মানে হেলথ কম ছিল তাই জন্য। আর আমার গার্লফ্রেন্ড হচ্ছে একারের মতো মানে গেম প্লে করছে। তো আমার গার্লফ্রেন্ডের কিন্তু নেটটা খারাপ তাই জন্য। তো আমি গার্লফ্রেন্ডকে বললাম উপরে যাওয়ার জন্য, কিন্তু ওই বান্দাটা এম টেন দিয়ে ড্যামেজ দিচ্ছে। তো এখানে গার্লফ্রেন্ড মানে এখন পুরনো স্টিক কাটাবে। তো এখানে কিন্তু গ্লোয়াল মেরে দিল।
তো ওই বান্দাটা আসতে পারলো না, এখানে মরে গেল। তারপরে এখান থেকে আমরা মানে অলরেডি তিন রাউন্ড জিতে নিয়েছি। তো লাস্ট আর এক রাউন্ড রয়েছে। তো এক রাউন্ডে জেতার জন্য আমি নিয়েছি এমপি ফোরটি। তো এমপি ফোরটি এক সিমিট নিয়েছি, এমপি ফোরটি এক সিমিট দিয়ে মারবো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস ভিডিও বানাতে ইচ্ছাই করে না, তোমরা ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দিবে। তো এখানে এখন কি করব এটা ভাবছি, তো ভাবতে ভাবতে এখানে চলে আসলাম। আসার পরে দেখছি আমাকে পিছন মারার জন্য একটা বান্দা আসছে। তো ওকে ফুল ড্যামেজ দিয়ে ওকে পিছন মেরে দিলাম। আর উপরে একটা বান্দা যাচ্ছে, ওকে ড্যামেজ লাগলো না, কারণ এক্সিমিট দিয়ে লাগছে না। তো ভাবলাম এই গাড়িটার উপরে উঠে মারবো, গাড়ির উপরে উঠে ওকে ড্যামেজ দিয়ে দিলাম। তো অলরেডি আমি এখানে দুটা প্লেয়ারকে নক করে দিয়েছি। তো এখানে কিন্তু আমার গার্লফ্রেন্ড বলছে ওর সামনে বান্দা আছে, তো এটাকে মারলে মানে ম্যাচটা জিতে যাব। তো ওকে মারার জন্য এখানে সাইডের দিকে চলে যাচ্ছি গাইজ, ওকে নক করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওকে নক করে দিয়েছি, এটা কোনো ব্যাপার না, কিন্তু আমাকে এই ম্যাচটা জিতাতে হবে, তাই জন্য এমপি ফোর্টি দিয়ে দিলাম বলে। তো এখানে আমি অলরেডি মতলব ম্যাচটা জিতে নিয়েছি। তো এখন দেখাবো আমি কতটা কিল করেছি। তো গাইজ এখানে আমি মানে এক নম্বর হয়েছি, তো মোটামুটি ভালোই কিল করেছি। তো গাইজ এখানে টুয়েলভ কিল করেছি, মতলব বারোটা কিল করেছি আমি এখানে। তো বারোটা কিল করে দেখতে পাচ্ছ আমি মানে পেটনামে আছি। তো আমার এখানে প্লাস দিল গাইজ।